প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কটস, এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনে আছে। এটা চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস গারারা।
চারশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা টু পিসের কটস দেখাবো। এখানে কিন্তু রেইনবো টু পিস আছে, সাথে গারারা থাকবে। আর স্পেশাল অফার হচ্ছে গার্মেন্টস কটনের কিছু টু পিস থাকবে, এগুলো পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হবে, তাই না?
জি,
আচ্ছা, যারা হচ্ছে পেজে অর্ডার করতে চান অবশ্যই ভাইদের ফেসবুক পেজটি ভিজিট করবেন, তোফা এক্সক্লুসিভ।
সবসময় আপডেট দেওয়া থাকবে, পিক দেওয়া থাকবে।
এখানে কিন্তু আপনারা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আর পেজ থেকে অর্ডার করলে, মানে তাদের পেজ থেকে অর্ডার করলে স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই, তাই না? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা হবে।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা ডিজিটাল প্রিন্টের উপরে। কাপড়টা কি ভাইয়া?
সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, পায়জামা প্রিন্ট করা।
আচ্ছা, কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, প্যান্টটাও সেম।
এগুলো সব জায়গায় বিক্রি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ করে, আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মিনিমাম চার পিস নিতে হবে, যদি এক পিস নেয় তাহলে একশো টাকা রেট বাড়বে, ঠিক আছে? আগের থেকে বলে দিলাম, চার পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, এক পিস নিলে রেট বাড়বে একশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
ফ্রি সাইজ বডি হবে,
ফ্রি সাইজ, মিনিমাম নিতে হবে চার পিস। যারা হোলসেল নেবেন, খুচরা নিলে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার। আর যারা সরাসরি দোকানে আসতে চান আপনারা চলে আসবেন Dhaka Elephant Road Green Swarnika shopping মলের চতুর্থ তলায়। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন দেখাবো একদম প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কটস। এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনে আছে। এটার হাতাটা কিন্তু এখানে লেস করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না?
হাতায় লেস করা, গলায় লেস করা, নিচে লেস করা হবে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো মিল প্রিন্টার, ঠিক আছে?
ওকে।
স্কিন প্রিন্টার, মিল প্রিন্ট, এগুলো colour hundred percent guarantee, free size, এগুলো ফ্রি সাইজ,
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা ফ্রি সাইজ। আচ্ছা, body size কত হবে এটার? এটাও ফ্রি সাইজ, ম্যাক্সিমাম কত পর্যন্ত পরা যাবে?
চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার,
কেউ যদি চান যে গায়ে হলুদের জন্য নেবেন তাও কিন্তু নিতে পারবেন।
এটা হলো আপনার রেড কালার,
যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যদি একশো পিস চান বা পঞ্চাশ পিস চান সেটাও কিন্তু দেওয়া যাবে।
এটা হলো অরেঞ্জ কালার, এটা হবে পেস্ট কালার, আর এটা হবে কলজে মেরুন কালার, মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন পেস্ট কালার, কিছু মেরুন কালার, ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শেডের ভিতরে চিকেন কারি কাজের টু পিস।
টু পিস চিকেন কারির মধ্যে টু পিসগুলো
এটা কিন্তু কোয়ালিটিটা প্রিমিয়াম হবে, ভিতরে ইনার সেট করা আছে। এটার প্যান্টটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন।
কালার হবে, এগুলো কালার আরও আছে, আমাদের নক দিলাম আমরা কালার আরও দেখা দেবো।
আচ্ছা, কালার আছে অনেকগুলো,
আপাতত এখানে কালার আছে আপনার তিনটা কালার,
তিনটা কালার আছে। এটাও ম্যাক্সিমাম চল্লিশ পর্যন্ত। প্রাইস কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
রংধনু টু পিসটা সবার চাওয়ার জন্য এটা আনা হয়েছে,
আচ্ছা, এটা হচ্ছে রংধনু থ্রি পিসটা দেখতেই পাচ্ছেন, এটাও হচ্ছে কটনের ভিতরে আছে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস করা।
পায়জামা হবে বাটারফ্লাই,
আচ্ছা, এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটার দোপাট্টাটা আসলে এটার মূল আকর্ষণীয় হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন।
দুপাট্টা হবে সুতি, হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু কোটার ভিতরে আছে। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
আচ্ছা, এটা একদম অবিশ্বাস্য একটা কিন্তু অফার প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে পাচ্ছে। এটা হচ্ছে শেডের ভিতরে আছে, মানে এটা হচ্ছে চিকেন কারি কাজেরই টু পিস, কিন্তু হচ্ছে টু পিস শেডের ভিতরে আছে।
এটা শেডের মধ্যে, এটা কারোর কাছে না, আমরা সর্বপ্রথম বের করছি টু পিস কাস্টমার কাছে।
এটা হচ্ছে এই দেখেন প্যান্ট, এটা কিন্তু কটনের একটা প্যান্ট থাকবে, এখানে লেস করা আছে। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার হবে তিনটা,
মানে এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে শেডটা চেঞ্জ হবে।
শেড শেড থাকবে
ওকে, প্রাইস সেম থাকবে। এই যেটা দেখেন শর্টস, এটা হচ্ছে আরেকটা কালার।
তিনটা শেড, ঠিক আছে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো নিলেন আমাদের গারার টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গারারা দেখাবো। এটা কিন্তু স্টোন করা আছে, এটা কিন্তু মিরর স্টোন করা থাকবে।
ফুল স্টোন কট করা থাকবে।
এটা স্ক্রিন প্রিন্ট, তাই না?
এটা হবে পায়জামার কাপড়, হ্যাঁ থ্রি পিস গারারা
এটা থ্রি পিস। আচ্ছা, এটা কিন্তু থ্রি পিস গারারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এই হচ্ছে গারারাটা, এটা কিন্তু অনেক ঘেরের একটা গারারা হবে। প্লাস এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস কত হয় এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস গারারা।
জি,
ওকে, এটার কালার কয়টা?
এটা কালার হবে
চারটা কালার।
চারটা কালার হবে, master colour, yellow colour, whole red colour এবং ব্ল্যাক কালার।
আচ্ছা, যে কোনো চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, খুচরা নিলে একশো টাকা বাড়বে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু টু পিসের কিছু আমরা কটস দেখাবো।
এগুলো সব টু পিস,
এটা এক্সপোর্ট কোয়ালিটিরটা, অনেক জায়গায় দেখবেন যে গার্মেন্টস কটন, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির থাকবে।
পায়জামার মতো লেস করা থাকবে, আমাদের প্রতিটা পায়জামা লেস করা থাকবে।
আচ্ছা, এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, লেস করা আছে। এটার প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
ফ্রি সাইজ বডি,
এগুলো ফ্রি সাইজের বডি হবে, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন।
চল্লিশ পর্যন্ত করতে পারবে।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু ভাইয়ার ফেসবুক পেজটি ভিজিট করবেন, কারণ নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে তাদের পেজের সাথে যুক্ত থাকবেন, তারা কিন্তু আপডেটগুলো দিয়ে দেয়, তাই না?
জি,
এটা দেখেন, এটা হচ্ছে কলকার ডিজাইন, এটা অ্যাশের ভিতরে আছে।
আমাদের প্রতিটা সালোয়ারে কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই থাকবে আর এবং লেস করা থাকবে নিচে।
ওকে, আচ্ছা, ভাইদের প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এগুলোর জামাগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার ডিজাইন আছে। প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।